স্কুল বাদ দিয়ে এখানে কেন এমনি মানে কি ছিল বাইকর পকেটে কি রাখলি বাইকর আবার কয় কিছু ছিল না আমি হাত না দিয়ে বাইকর ভালো যদি চাস কর বের কর কি এটা সিগারেট কেন হাতে হাতে সিগারেট কেন সিগারেট খাস না কেন থেকে এটা কেন হাতে এটা কেন হাতে সিগারেট কেন কোন ক্লাসে পড়িস যেন বললি

খোল ফাটাই ফেলবো দেখি খোল দেখ খোল ব্যাগ খুলবো কেন ব্যাগ খোল দেখি কি আছে ব্যাগে ব্যাগে কি আছে দেখি হিরোইন মিরন খাস নাকি দেখি অন্য কিছু খাস না অন্য কিছু খাস দেখি দত্ত এটা কোন ক্লাসে পড়িস যেন বলছিস নাই নি দেখি দত্ত নাইনের বই তোর বই জি তুই স্কুল থেকে এই পোলাইছিস কেন সেটা বল

বাবা সত্য পেলে কি পা বিপদে পড়ে গেলাম দেখো বিপদে পড়ে গেলাম আসসালামু আলাইকুম কেন আটকা শুনবেন আপনি না শুনে এতাই আপনি স্কুলে পাঠাইছেন যাইনি তুমি খুবই করছো আমি কি করছি আপনি কি বলছে বলেন তো সেটা

আপনার ছেলে অন্যায় করছে বলে তো আমি বলতেছি তাই না ওই ওই যে কথা বলতেছে তো কোন অন্যায় করেনি তাই ও আপনাকে যে ডাইকা নিয়ে আসলো আপনি কোথায় ছিলেন বাসায় ছিলেন না না মাটি ছিল মাটি কাজ করতেছিলেন তো আপনি আপনি শুনলেন না কেন আমার কথা আপনি এসে প্রথমে আমাকে মারবেন এই করবেন সেই করবেন আপনি আমাকে চিনেন না বেদবি না আমি বেদবি করি নি তো আপনি আমাকে চিনেন যে আপনি আমাকে মারতে চাইলেন আমি কি করতে পারি তাইলে আপনি নতুন মানুষকে কেন মারতে চাইলেন বলেন আমি এলাকায় কি বলতে আপনি না বলতে যদি না তাই না কি না আমি এখানে কি ধান্দা করলাম আপনি বলেন তুমি আসলে আমি কি অন্যায় করছি আমি আপনি লাঠি নিয়ে কেন আমাকে আপনি কেন লাঠি নিয়ে আসছেন আপনার এত বড় সাহস আপনি লাঠি নিয়ে আসছেন আমাকে মারতে কি হয়েছে আপনার

আপনার সাওয়ালকে এই আপনার সাওয়ালের স্কুল ব্যাগ হ্যাঁ স্কুল ব্যাগ আচ্ছা আপনার সাওয়ালের কুকর্ম পড়াশোনাটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার সাওয়ালটা কি পড়া পড়ে আমি কেন ওরে ধরছি শুনো যে আবার কথা শুনো আপনি মুরব্বি আপনি দেখেন আগে আচ্ছা আগে দেখেন যে আপনার ছেলে কি করছে দেখাও আপনার ছেলে কি করছে আগে দেখেন আপনার সি আপনার ছেলে যে কেন কাম ধরে উঠবশ করাইছে এটা জিনিসটা দেখবেন না আপনার ছেলের ব্যাগে এটা কি আপনি চিনেন এটা দেখেন তো আপনি চিনেন আপনার ছেলের ব্যাগে এটা কি বলেন হ্যাঁ এ কি

আমাকে মারবেন এই করবেন সেই করবেন অনেক কিছু বললেন নিজের ছেলেকে শাসন করা বাদ দিয়ে আমি কেন রাস্তার মানুষ আপনার ছেলের পকেটে বিড়ি দিয়ে আর বিড়ি দেখলে কি কেউ পুলিশে ধরে কোনো ক্ষতি হয় আমার এটা কি লাভ বলেন আপনি আপনি একবার চিন্তা করে দেখেন এখানে তো আমার কোনো লাভ নাই আপনি একবার চিন্তা করেন যে দশটার সময় ওই ছেলেটা এখানে কি করছে চিন্তা করে দেখেন তো দশটার সময় কি করছে কি করছে দশটার সময় আপনি আপনার মাথায় কি একটু ঢুকে নাই

কষ্ট করে রোজগার করে তোমাকে খাওয়াই তোমাকে স্কুলে শিখাবে পড়াশোনা করাবে বলে তুমি আজকে মিথ্যা কথা কইলা এখান থেকে পার পাচ্ছ কিন্তু তুমি মিথুকের খাতায় নাম দিলে এবং তুমি মানে নেশা করাবা তোমার তো তোমার বাবা তো কষ্ট করে তোমাকে স্কুলে আপনি কষ্ট করেন না আপনার ছেলের জন্য হ্যাঁ হ্যাঁ মানুষ যাক আপনি বুঝতে পারছেন যে আসলে আমি এরকমটা না অনলাইনটা করার জন্য তুমি আসলে যেটা করছো মানে পরিবেশ সজাগের জন্য একটা সালপাল সুশিক্ষিত হোক ভবিষ্যতে মানুষ হোক আসলে ভাবে না বেড়ায় রাস্তায় আমরা না খায় এটা আমি বজার ভুলে হয়তো বা তোমার সাথে আমি আমি বলি আমি আপনার কিছু বলতাম না আমি বলছি যে তুমি এই কাজটা করছো সিগারেট খাচ্ছো ভাইয়া তুমি ধরে উডবেশ করো

আপনি আমার বাবার বয়সী আপনি আপনি যেটাই বলেন আমি কিছু মনে করি না আমি যায় কি শাসন করেন আপনি শাসন করেন রাস্তাঘাটে তো ছেলে আমি তো বলতেছি রাস্তাঘাটে শাসন করেন বা কোনো কিছু বলেন ছেলেটা দেখছেন তাহলে আমি কি আমি কি ভুল করছি এখানে বলেন আপনার ছেলেকে এতটুকু শাসন করার অধিকার আমার নাই তুমি ঠিক করছো এটা ছেলের জন্য তুমি দেশের জন্য কিছু করলে যে ছেলেটা যত খারাপ হয় আবারও তো কিছু বললেন না যেহেতু ছোট ছেলে ভুল করে একটা কাজ করে ফেলছে আমি বুঝাইছি কোনোদিন করবো না এদিকে তুমি আসবা কেন তুমি এই জঙ্গলের ভিতরে কেন আসবে বলো কোন বন্ধু বান্ধবের সাথে না কথাটা ছেলেকে টাকা দেওয়ার সময় পয়সা দেওয়ার সময় হিসাব করে দিবেন ঠিক আছে আর দেখার জন্য লোক রাখবেন আপনার ছেলে যদি আজকে খারাপ কিছু করে দুর্নাম কিন্তু আপনার হবে তাই না আমি জাস্ট ওরা দেখছি বলে শাসন করছি আমার বেদবিহলে আপনি আমাকে মাফ করে আচ্ছা ঠিক আছে এই যে আপনার স্কুল আমি এগুলো নিয়ে কি করবো আমি সপ্তাহে এসে আমি কিছুই না না ভাইয়া পড়াশোনা করো ভবিষ্যৎ ভালো হবে এই সিগারেট বিড়ি এগুলা খাইয়া ভবিষ্যৎ ভালো হয় না বুঝতে পারলা তুমি যেটা করতেছো এটা কারো পাল্লাই পরে করতেছ এখন তো তোমার টাকা পয়সা লাগতেছে না পরে এক সময় যে লাগবে বেশি বেশি তুমি এখন সিগারেটে আসক্ত আছো পরে আরো অনেক যে বাজে নেশাগুলো আছে এগুলা খাবা বুঝতে পারলে ঠিক আছে আলাইকুম ভালো থাকেন আর ছেলে যেটাই বলুক মাথায় নিয়েন না বুঝতে পারলেন ছেলেরা অনেক সময় অনেক কিছু বলে আগে জাস্টিফাই করেন একটা মারামারি হইতে পারত তো ক্ষতি তো দুজনেরই হয়তো আপনি আমাকে দুইটা বেশি মারতেন আমি হয়তো কম মারতাম কিন্তু ক্ষতি তো দুজনারই হইতো আপনার এলাকা মানসম্মান আপনার যাইতো আমি এখান থেকে চলে যেতাম তো আমি কিন্তু এটা করলাম না আপনাকে বোঝানোর চেষ্টা করছি আপনি আসলে প্রথমে এসে বোঝা উচিত বুঝলে আপনি এক মিনিট লাগতো বিষয়টা সমাধান হতে বুঝতে পারলেন ঠিক আছে যান যাও আর একদিন যদি তোমার আমি রাস্তাতে দেখি তোমার কিন্তু খবর আছে বুঝতে পারছো কথা দেখি না যে যাও সোজা চলে যাও আর যে কোনো বিষয় হলে বাপকে এভাবে ডাকে নিয়ে আসবে না ঠিক আছে তোমাকে বাসায় কিছু বলবেন আজকে বলে দিলাম আজকে কিছু বললেন না আসলেই বইলেন না ঠিক আছে এরকম ছোটো ছাউল করতে পারে ভালো করে শাসন করেন তাহলে ঠিক হয়ে ঠিক আছে যান